সুমন ভাইয়ের দিকে ভালো হয়েছে, আর দাঁড়িয়ে আর করবো না, দাড়িটা কালকেই ফেলছে।
তাহলে তো আমার দাড়ি ধরে খাইতে হবে।
আগে কেটা
সুমন ভাই কো,
আগে কেটা
কালকে তো গেলে আমার সামনে ধরবে না। হ্যাঁ, চিনতেই পারি না মাঝে মাঝে। হ্যাঁ হ্যাঁ, সাদ্দাম ভাই কই?
ভাই আসি আসি আসি।
আপনার দাড়ি নাই?
দাড়িটা রাখা
না, দাড়ি ধরে খাইতে বলেন।
সকালে সে কাম সেরে দিয়ে আইছি।
ও বাহ, হয়েছে হয়েছে হয়েছে, চমৎকার।
এখন কি বিদ্যুৎ ছিল না?
কপাল, এটাই বলে কপাল, বুঝছেন?
কপাল কপাল।
সারাদিন বৃষ্টিতে ভিজে এখন কপাল খুলে গেছে।
হ্যাঁ
টেস্ট করা খাড়া করে নিতেন মনটা, তাহলে ভালোই।
একটা দিলে না।
এভাবে না, আরে বেশি করে ভিডিও এভাবে না, ওই যে আফজালের মতো করে খাড়া করে। হ্যাঁ,
না না,
লোকেশন দিবে।
আমারটা চার্জ নেই।
হ্যাঁ, তারপরে হচ্ছে
না মানে স্টপ রেখে রেখে করতেছে।
এটা কি যেন চেরি ফল?
এই যে
নবাবী পান, নবাবী পান, বেনারসি পান, স্ট্রবেরি পান, আইস পান, এলাচি পান, মালাই পান,
আরে পানের অভাব,
24 রকমের পান। হাসি খুশি মিষ্টি পান, কাশ্মীর পান, বৌসোয়াগি পান।
ভাই একটু বলবেন আপনি এখন কি মশলা দিচ্ছেন? ধনিয়া। এখন কালো জিরা।
ভাই জামাই সোহাগী পান খাবেন, জামাই সোহাগী পান।
হোয়াটসঅ্যাপে সবাই দিয়ে দেবেন লাস্টে।
শালি দুলাভাই পান খাবেন নাকি? হানিমুন মাসাল্লা পান, বউ শাশুড়ি পান, আর কত পান খাবেন?
এখন কি কি মশলা এটা? কস্তুরি। প্রস্তুত হচ্ছে আগুন পান কস্তুরি দিয়া, বিভিন্ন রকম হরেক রকম মশলা দিয়ে আগুন পান তৈরি হচ্ছে, প্রস্তুত করা হচ্ছে খাওয়ার জন্য। স্থান হচ্ছে সিলেট,
পানসি রেস্টুরেন্ট,
সিলেট সিলেট সিলেট, এটা কি জানি,
পানসি জিন্দাবাজার, পানসি রেস্টুরেন্ট।
জিন্দাবাজার, জল্লারপাড় রোড, সিলেট। পাংশি রেস্টুরেন্টের অপোজিটে ছোট্ট একটা দোকান। আপনারা যারা সিলেট ভ্রমণ করবেন এখান থেকে আগুন পান খেয়ে যাবেন, নিশ্চয়ই ভালো লাগবে আশা করি। হ্যাঁ, এখন কিন্তু প্রস্তুত।
কেরোসিন দিছিস তো আগুন ধরবো, কেরোসিন না ফ্যাটটা?
আসলে মুখ আগে দুই তিন খেয়ে দেহ তারপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দাড়ি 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 নাই, হ্যাঁ বড় করে।
করেন।
আচ্ছা আচ্ছা, শুরু যার ভালো শেষটাও তার ভালোই হবে, ঠিক
সেই স্বাদ।
সামনে আছেন, সামনে আছেন।
আছে।
আচ্ছা সামনে আসেন, আপনি এখন বলেন আগুন পান খেয়ে আপনার অনুভূতিটা কি?
সেই সেই।
হ্যাঁ, দ্বিতীয় সিরিয়াল। এ দাঁড়ি দাঁড়ি দাঁড়ি।
দাঁড়িয়ে
বড় করে হা হা হা।
রান চলে না।
আচ্ছা নেক্সট, সবাই সিরিয়াল সিরিয়াল নেক্সট।
আমরা আগে দেখি, তারপরে
আরে আমারে বুঝালাই যাওয়া কবে না।
আচ্ছা আপনার অনুভূতিটা বলেন, আগুন পান খেয়ে আপনার অনুভূতিটা কি?
গোস পড়ে গেছে।
ভাই আপনি একটা পান প্রস্তুত করতে কয় রকম মশলা দিয়েছেন?
20-22।
20-22 রকম পদের মশলা। এখন সিরিয়ালে আছেন আমাদের ভাইরাল বাবু।
এই সেই আগুন পান, যার কথা না বললেই নয়।
এখন
সেই 300 কিলোমিটার দূর থেকে আসছি।
কোথা থেকে আসছেন আপনি আগুন পান খাওয়ার জন্য? কোথা থেকে আসছেন?
শুধু টাকা থেকে। আপনার অনুভূতি কেমন?
নেক্সট। আপনি কি ভয় পাচ্ছেন আগুন পান খাইতে? ভয় পাচ্ছেন?
সেরকমই মনে হচ্ছে, একটু নার্ভাস নার্ভাসই লাগতেছে যে প্রথম পান খাবো, যে আগুন পান
নার্ভাস হওয়া যাবে না, পান তো পানি।
ভাই বুড়ো বুড়ে যাবে, বুড়ো বুড়ে যাবে।
কি করা যায়।
আর কত বড়? ও এরপরে আমি না? হ্যাঁ ঠিক আছে।
ওয়াও, সিরিয়াল, সেই সিরিয়াল।
দেখ আমার কি
আমার গাল পড়লো। ও আপনার শেষ?
ভাই আপনি এর মাঝে মাঝে একটু বলবেন যে ঢাকা থেকে কিভাবে আপনার দোকানে আসবে, কোথায় আসবে, দোকানের নাম কি?
ডাইরেক্ট সিলেট এসে পানসিতে চলে আসবে।
আপনার দোকানের নাম কি?
তামিম এন্টারপ্রাইজ।
হামিম এন্টারপ্রাইজ।
হ্যাঁ, পানসিতে ঢুকে প্রথমে আমাদের দোকান।
আপনার নাম কি ভাই? জাকারিয়া। জাকারিয়া ভাইয়ের দোকানে আসবেন। হাবিব কি জানি
সাদ্দাম ভাই খাইছে
না, আমি এরপরে
আগুন পান, হামিম এন্টারপ্রাইজ। আপনাদেরকে বিস্তারিত জানার জন্য ভাইয়ের মোবাইল নাম্বার আপনাদের ইনবক্সে দিয়ে দেবো, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বার সহ সবকিছু দিয়ে দেবো, আপনারা কেউ আসতে চাইলে। এখানে আছে তামিম এন্টারপ্রাইজ, মাহবুবুর রহমান শেখ, আমাদের ড্রাইভার ভাই কিন্তু।
উল্টো উল্টো দিয়ে না
নেক্সট, সর্বশেষ প্রতিযোগী, বিশেষ ভাগ্যবান।
কেমন?
একটু ভালো করে দিন।
ভাই বলছে, ভাই বলছে, বলছে।
আচ্ছা, ফার্স্ট প্রতিযোগী কই আমাদের ফার্স্ট প্রতিযোগী? আচ্ছা, আপনি তো অনেকক্ষণ ধরে পানটা শ্রবণ করছেন, খাইছেন, এখন আপনার অনুভূতি বলেন, স্বাদটা কেমন, ফিলটা কেমন ছিল, কোথা থেকে আসছেন?
অসাধারণ, এক কথা বলতে গেলে অসাধারণ। আসলে আগুন পান অনেকবারই দেখেছি বিভিন্ন ইউটিউবে এবং বিভিন্ন জায়গায় ফেসবুকে ভাইরাল হয়েছে যে আগুন পান খায়।
জি
ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স নিলাম, মাশাআল্লাহ খুব ভালো লাগছে।
জি, তাহলে আপনি পরবর্তী দর্শকদের জন্য বলেন কিছু।
সবাই আমরা একটু অবশ্যই শুধু আমার ঢাকার বন্ধুদেরকে বলবো, তোমরা সিলেটে আসলে অবশ্যই সিলেটে বিভিন্ন জায়গায় ভ্রমণ করবা। শেষ সময় যাওয়ার সময় হচ্ছে ভাইয়ার দোকানে এসে পানসি হোটেলের ঠিক সামনে এবং রাজবাড়ি হোটেলের পিছনে,
আচ্ছা, আমরা ডিসক্রিপশনে ভাইয়ের কার্ড ছবি সহ দিয়ে দেবো।
হ্যাঁ, এসে একবারে পান খেয়ে দেবা।
আচ্ছা
সেই স্বাদ।
আচ্ছা, পরবর্তীতে সাক্ষাৎকার নেব।
যা।
আপনার নাম,
আমার নাম আফজাল, ঢাকা সাভার থেকে।
কোথা থেকে আসছেন? ঢাকা সাভার থেকে। কি আগুন পান খাওয়ার জন্য আসছেন না কোনো উদ্দেশ্যে আসছেন?
ভাইয়ার আগুন পান খাইলাম, ঠিক আছে, অসাধারণ লাগছে, যা বলে বোঝাতে পারবো না, এত
জি, আচ্ছা আচ্ছা,
সাধারণ অসাধারণ।
সুন্দর। আমি বলবো আপনারা যেই আসুন সিলেটে, অবশ্যই এই ভাইয়ার দোকানে আসবেন এবং একটা করে পান খেয়ে যাবেন, সেই স্বাদ।
জি। আচ্ছা, আপনার নাম,
আমার নাম হান্নান ভুইয়া, আমি ঢাকার থেকে আসছি।
কোথা থেকে আসছেন? গ্রামের বাড়ি? আপনার গ্রামের বাড়ি কি ঢাকাতেই? হোম ডিস্ট্রিক্ট?
না, আমার গ্রামের বাড়ি নড়াইলে।
নড়াইল, প্রত্যন্ত অঞ্চল।
জি, প্রত্যন্ত অঞ্চল, গ্রামের অঞ্চলের ছেলে আমি।
আচ্ছা, জি জি।
কিন্তু আমার একমাত্র
আপনি সিলেটে আসার উদ্দেশ্য?
উদ্দেশ্য ছিল যে সিলেটে এসে আগুন পান খাইব। আসলে আগুন পান খেয়ে আমার বাপের জন্মেও এত ভালো পান খাইনি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনার অনুভূতিটা?
হ্যাঁ, আমার অনুভূতিটা, আমার মতন আপনারা গ্রামের গায়ক ছেলে যারা আছেন, অন্তত কোনো কাজে না আসেন আর কিছু করেন আর না করেন, এটা আগুন পান এসে সিলেটে, এটা হয় দোকানেতে রাজনীতির দোকানে এসে অবশ্যই একটা আগুন পান খেয়ে যেত। আপনাদের প্রতি আমার অনুরোধ, আমরা একসঙ্গে 12 জন আসছি, 12 জনই পান খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনারা কতজন আসছেন? 12 জন। 12 জনে কি পান খাইছেন? আচ্ছা, তাহলে ভাইয়ের দোকানের যে পান, আগুন পান, পানের রেটিংটা একটু বলবেন।
খুব সুন্দর, অসাধারণ।
পানের রেটিংটা 10-এ কত দিবেন?
10-এ 10, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স তো 10-এ 10।
10-এ 10। 10-এ 10।
10-এ 10।
তাই সবাই হবে 10-এ 10
হ্যাঁ, 10-এ 10, 10-এ 10।
একসাথে।
10-এ 10।